আমার পরিচয়, আমি Shahriar Morshed Khan, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী এবং আমার হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার রাজাপুর গ্রামে। আমি রাকসু নির্বাচনে মিডিয়া অ্যান্ড পাবলিকেশন সম্পাদক পদে স্বতন্ত্র প্যানেল থেকে আমি প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। আমার বয়স 51 বছর।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম মাত্র 70 টাকা।
প্রিমার্ক।
আমি একসময় চিটাগাং ইউনিভার্সিটিতে লোক প্রশাসন বিভাগের শিক্ষার্থী ছিলাম। অনার্স ফাইনাল ইয়ারের আগের দিন পারিবারিক একটি সমস্যার কারণে আমি পড়াশোনা বাদ দিয়ে চলে আসি। দীর্ঘ 13-14 বছর আমি বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ম্যানেজমেন্ট পদে চাকরি করেছি, যেটা চিটাগাং এক্সপোর্ট প্রসেসিং জোনে। তো 13-14 বছর পর হারানো জিনিস ফিরে পাওয়ার মানসিকতায় আবার আমি চিন্তা ভাবনা করলাম, again I will be the student of public university and age will not be fact to me. From that mentality I take admission under BTTB, Bangladesh Technical Education Board. After completing SSC under BTTB, I take admission as a regular student in the board of Rajshahi. After completing HSC, I take admission in the session of 2021 session of Rajshahi University in the admission test. I fight in the admission test and I take a position. Now I am a student of Mass Communication and Journalism Department. গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী হিসাবে একটা কমিউনিকেশন সবসময় আমরা করে চলি, এটা আপনাদের জানা আছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও সাংবাদিকতা বিভাগের একজন শিক্ষার্থী হিসাবে আপনারা জানেন যে আমরা কমিউনিকেশন সবসময় ঠিক রাখি, কমিউনিকেট করে চলাই আমাদের চলার একমাত্র বিষয়।
ভাই, এই অংশটা একটু আবার বলুন।
তো বিভিন্ন সেক্টরে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং বিভিন্ন ইয়ারের শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীর কাছে আমার একটা ফেস ভ্যালু আছে এবং সবাই আমাকে বাই নেমে ফাইভ ফেসে চেনে এবং ওনাদের অনুপ্রেরণায় আমি এখনও আজকে পর্যন্ত পড়াশোনা এখানে করতে যাচ্ছি এবং ওনাদের অনুপ্রেরণায় আমি রাকসু নির্বাচনের মিডিয়া অ্যান্ড পাবলিকেশনে সম্পাদক পদে নমিনেশন গ্রহণ করেছি। তো আমি আশা রাখি যে সত্যিকারভাবে ওনারা একজন বয়স্ক এবং সংগ্রামী শিক্ষার্থী হিসাবে আমার পাশে দাঁড়াবে এবং আমাকে জয়যুক্ত করবেন। ব্যক্তিগত অভিজ্ঞতা একটি কথা বলি, আমার আপন দুই ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিল। বড় ভাই ইংরেজি বিভাগে থেকে পড়াশোনা শেষ করেছেন এবং আরেকটি ভাই ইসলামিক স্টাডিজ বিভাগে ছিলেন। আমি দুই ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে আমি সূর্য সেন হল এবং জহুরুল হক হলে টানা 5.5 বছর সেখানে ছিলাম। আমার বাবা মা দুজনই টিচার, বাবার ছাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতো দুই ছাত্র, সেখানে সালাম বরকত হল এবং ভাসানী হলে আমি অবস্থান করি এবং সর্বশেষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের একজন শিক্ষার্থী হিসেবে টানা 5.5 বছর আমার শিক্ষা জীবন কেটে যায়। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখন গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী, এখানেও প্রায় 4.5-5 বছর অতিক্রান্ত হতে চলছে। তো শিক্ষা জীবনের বাংলাদেশের খ্যাতনামা চারটি বিশ্ববিদ্যালয়ের আমার অবস্থান এবং শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষার্থী সবার সাথে যে আমার একটা ভালো একটা রিলেশান, কমিউনিকেশান, তো সেই কমিউনিকেশান বলে আমি যেটা মনে করি যে আমি অতীত অভিজ্ঞতায় দেখেছি দলীয় রাজনৈতিক দলগুলো মিথ্যে আশ্বাসে সাধারণ শিক্ষার্থীর আশা, প্রত্যাশা, স্বপ্ন ধুলায় মিশিয়ে দেয়। ভোটের আগে তাদের একরকম কথা আর ভোটের পরে আর একরকম কথা। এটা বেসিক্যালি আমিও যদি ওই অবস্থানে যাই, আমিও এরকম করতে বাধ্য থাকবো, কারণ দলীয় একটা নির্দেশনা, নিজস্ব পলিসি থাকে, এই পলিসি আর নির্দেশনার বাইরে এরা they are disinterested to take outside of line. আমি মনে করি যে আমি একজন স্বতন্ত্র প্যানেল থেকে সাধারণ শিক্ষার্থী হিসেবে ইউনাইটেড ফর রাইটস আমাদের একটা অরাজনৈতিক সংগঠন, মানে নন পলিটিক্যাল প্ল্যাটফর্ম, এই সংগঠন থেকে আমরা 13-14 জন যারা আমরা অংশগ্রহণ করেছি, আপনি হয়তো জানেন আমাদের বেশিরভাগ আমরা এক্সপিরিয়েন্স হোল্ডার। বিশেষ করে দু একটা এই মুহূর্তে যেটা মনে পড়ছে, ইচ্ছে সংগঠনের একজন পরিচালক এখানে আছেন, উনি ওটা সামাজিক একটা সমাজ কল্যাণমূলক সেবামূলক একটা প্ল্যাটফর্ম। তারপরে পরিবেশ ও বিজ্ঞান বিষয়ক যে রিসার্চে অভিজ্ঞতা আছে উনিও আমাদের সাথে সম্পৃক্ত। আর মিডিয়া অ্যান্ড পাবলিকেশনের সম্পাদক পদে যে আমি একজন প্রার্থী, আমি একজন মিডিয়ারই লোক, মিডিয়ার পড়াশোনা করি, এখানে আমার একটা এক্সপিরিয়েন্স গ্যাদার আছে। তো সেদিক থেকে আমি আশা প্রত্যাশা করি যে আমার বয়স কোনো বাধা হয়ে দাঁড়াবে না। তরুণ প্রজন্ম, ইভেন সকল সেক্টরের শিক্ষার্থী, সকল ইয়ারের শিক্ষার্থী এবং তরুণ প্রজন্ম হিসেবে যারা আছে তারাও আমাকে অবশ্যই ভোট প্রদান করবেন, এটা আমি প্রত্যাশা করি। আমি একটা গৌরব অর্জন করি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন, I am the exceptional student of Rajshahi University because I am aged and married. আমি একজন বিবাহিত, আমার স্ত্রী পরিবার আছে, স্ত্রী আছে এবং চারটি মেয়ে আছে। চারটি মেয়ের মধ্যে বড় মেয়েটা গত মাসে সৌভাগ্যক্রমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের Political Population Science and Human Resource ডেভেলপমেন্টের আমার সেম ইয়ারে, অনার্স ফাইনাল ইয়ারে অধ্যয়নরত আছেন। সে ছেলেটার সাথে আমার বড় মেয়ের বিয়ে দিয়ে আসি। তো বাকি তিনজনের মধ্যে দুজন প্রাইমারি লেভেলে প্রাইভেট স্কুলে পড়াশোনা করতেছে, আর একজন এক ছোটো। তো আমি সংগ্রামী মানুষ, বয়স্ক মানুষ, একজন ফ্যামিলির অভিভাবক হিসাবে আমি মনে করি অনেক ঘাত প্রতিঘাত সংগ্রামের মধ্য দিয়ে আমি আজকে আমার এই অবস্থান। তো অতীত অভিজ্ঞতা পাওয়া না পাওয়ার বিষয়টা আমার মাথায় রেখে আমি সবসময় দেখতেছি যে সাধারণ শিক্ষার্থী হয়ে সাধারণ শিক্ষার্থীর স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আমি যদি জয়যুক্ত হই, সবসময় আমার কথা থাকবে, স্লোগান থাকবে, দাবি থাকবে, উপস্থাপন থাকবে সাধারণ শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়। এখানে কোনো, এটা আমাদের সম্পূর্ণ অরাজনৈতিক প্ল্যাটফর্ম ইউনাইটেড ফর রাইটস। আমি আবার বলছি, এই সংগঠন থেকে, এই সংগঠনের সাথে আমরা সম্পৃক্ত এবং এখান থেকে আমরা 13-14 জন যারা আছি আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। আমরা আশাবাদী যে আমরা জয়যুক্ত হব ইনশাল্লাহ।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম মাত্র 70 টাকা।